আর দেখেন মনে হয় জোড়া নিয়ে নিয়েছে। এখন আমাদের ফার্মের কবুতরগুলো যে দেখেন, এই কবুতর বাচ্চাগুলো খাবার জন্য অনেক চিল্লাচিল্লি করতেছে। সবাইকে এখন খাবারটা দিয়ে দিই আমি। এরপরে সব কবুতরকে বাইরে ছেড়ে দেবো, কারণ আমাদের যে দেশি ফিমেলটার একটা সিরাজি মেল জোড়া দিয়েছিলাম, এদেরকে ঘরের মধ্যে ছেড়ে দেবো। এরপরে দেখবো এরা ভালো মতো জোড়া নিচ্ছে কিনা, নাহলে কবুতরগুলো অনেকদিন এভাবে বেঁধে রাখছি আমি, এর কারণে কবুতরগুলো অসুস্থ হয়ে যেতে পারে যে কোনো সময়। সবাইকে এখন খাবারটা দিয়ে দিই, এরপরে কবুতরগুলোকে বাইরে ছেড়ে দেবো আর ওই কবুতরগুলোকে ফার্মের ভিতরে রাখবো। এখন সবাইকে ভিতরে খাবারটা দিয়ে দিই। কবুতরগুলো যখন খাবার খাওয়া শেষ হয়ে যাবে, এদের বাচ্চাকে খাবারটা খাওয়াবে আমি জানি, কারণ এদের বাচ্চারগুলোর পেটের মধ্যে এত একটা ভালো খাবার নাই। যখন কবুতরগুলো বাচ্চাকে খাওয়া খাওয়ানো কমপ্লিট হয়ে যাবে, এরপরে আমি আমাদের ওই কবুতরগুলা সিরাজি আর দেশিটা এখানে এনে ছেড়ে দেবো ঘরের মধ্যে। দেখবো একটার সাথে একটা জোড়া নিয়েছে কিনা, আর এগুলো সবগুলাকে বাইরে বের করে দেবো। কবুতরগুলো মোটামুটি খাবারটা খেয়ে ফেলেছে। আর এখন খাবারটা দিয়েছি ধান গম দিয়েছি সকালবেলা, সকালবেলা আরেকবার খাবার দিয়েছিলাম, আর এখন দিয়েছি ধান। আর দেখেন খাবারটা সুন্দর মতো খাইতে আছে কবুতরগুলো। খাবার খাওয়া শেষ হয়ে গেলে কাজটা করবো আমি। কবুতরটা খাবার খেয়ে, এটা মেল কবুতর, মেল কবুতরটা খাবার খেয়ে এর বাচ্চাকে খাবার খাওয়াইতে গেছে। আর এখানে আরেকটা আছে, দেখাই আপনাদেরকে, ওই উপরে আরেকটা কবুতর এখানে খাবার খাওয়াইতে আছে। দেখেন এই কবুতরটা, দেখেন কি সুন্দর করে বাচ্চাগুলোকে খাবার খাওয়াইতে আছে। এদের খাবার খাওয়াটা শেষ হয়ে গেলে এরপরে আমি এদেরকে বাইরে ছেড়ে দেব। দেখেন আরো এখানে এক জোড়া বাচ্চা আছে এই জায়গাত, ওই বাচ্চাগুলোকে এখনো খাবার খাওয়াইতে এদের মা বাবা আসেনি। ওই বাচ্চাগুলোকেও খাবার খাওয়ানোর পরে আমি সবাইকে ছেড়ে দেব। আর ওই বাচ্চাগুলো দেখেন অনেকটা ভালো আছে, এর কারণ হয়েছে আপনাদেরকে বলি আমি, এর মেল কবুতরটা খাবার খাওয়াইছে প্রথমে, এখন ফিমেল কবুতরটা খাবার খাওয়াইতেছে দেখেন। এই জন্য বাচ্চাগুলো একটু বড় থাকে। দোনোটা কবুতরে যখন খাবার খাওয়ায় বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। সাদা কবুতরটাও খাবার খাওয়াইতে গেছে দেখেন। আমাদের ফার্মের যে সুন্দর কবুতরটা, এই কবুতরটার কথাই আপনাদেরকে সবসময় বলি। ওই কবুতরটার দুটো বাচ্চা হয়েছে, দুটো বাচ্চাই কালো হবে। এর মেল কবুতরটা কালো, এর কারণে এটা হচ্ছে ফিমেল কবুতর। দেখেন সুন্দর মতো বাচ্চাগুলোকে খাবার খাওয়াইতেছে। আর এই বাচ্চাগুলোকে খাবার খাওয়ানোর পরে আমি কবুতরগুলোকে ছাড়বো। আমাদের কবুতর ফার্মের সব বাচ্চাকে খাবার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আপনাদেরকে বলছি কবুতরগুলো খাবার খাওয়ার পরে ছেড়ে দেবো। আর এখন কবুতরগুলোকে বাইরে ছেড়ে দিই, আর আমাদের সিরাজি আর দেশিটা এখানে এনে ছেড়ে দেবো। দেখে এগুলা ঘরের মধ্যে ডাকাডাকি করে কিনা, একটার সাথে একটা জোড়া নিয়ে এসে কিনা, এই জিনিসটা দেখার জন্য আমি এই কাজটা করতেছি। এখন মোটামুটি সবাই বেরিয়ে গেছে, শুধু লক্ষা কবুতরটা বাইরে নি, একটু বার করে দিই আমি। বাইরে যা।
সবাইকে বাইরে ছেড়ে দিই। হ্যাঁ, সবাই চলে গেছে, এখন শুধু বাচ্চাগুলো আছে। আর আমি সিরাজিটা আর দেশিটা নিয়ে আসি। তো সিরাজি আর দেশি এখানে আছে, এগুলাকে আমি নিয়ে এখানে ছেড়ে দিই। আর দেশিটা এখানে নিয়ে এসেছি, এখন ফার্মের ভিতরে গিয়ে আমি ছেড়ে দিই, দেখি এগুলো জোড়া নিয়েছে কিনা। আর ফার্মে দেখেন একটা কবুতর নাই, এই যে একটা, এখানে একটা। কিছুক্ষণ পরে দেখা যাবে। এগুলাকে এভাবে এখন বেঁধে রাখি এখানে। সিরাজিটা এখানে খাওয়ার জল খেতে আছে, আর দেশি ফিমেলটা এখানে বসা আছে। সমস্যা একটাই, আমি যা বুঝলাম আর কি, এখানে এই সিরাজি কবুতরটা আছে না, এটা মেল কবুতর, খুব কম ডাক দেয়, এর কারণে এই ফিমেল কবুতরটা জোড়া নিতে চাইতে আছে না, এবং এ এর মধ্যে সমস্যা এই সিরাজের মধ্যে। আর দেখেন মনে হয় জোড়া নিয়ে নিয়েছে, আর দেখেন জোড়া নিয়ে নিয়েছে মনে হয়। দেখেন সিরাজি আর দেশিটা সুন্দর মতো জোড়া নিয়ে নিয়েছে। দেখেন একটু দেখেন, আপনাদেরকে ভালো করে দেখাই। এই দেখেন এর ঘরে সিরাজি যে কবুতরটা যেখানে থাকে এর ঘরে এই ফিমেলটা গিয়েছে, দেখা যাক এর ঘরে যায় কিনা। আমার মনে হয় জোড়া নিয়ে নিয়েছে, অনেকদিন বেঁধে রেখেছি আমি। দেখেন কিছু জিনিস বোঝা যায় জোড়া নেওয়ার মতো, কিন্তু এর কবুতরটা ওই ঘরে গেলে বোঝা যাবে যে হ্যাঁ ঠিক মতো জোড়া নিয়ে নিয়েছে। দেখেন সিরাজিটা এখন সুন্দর মতো ডাক দিতে আছে, যাইতে আছে ভাই, যাইতে আছে। অনেক কষ্টে করে এই কবুতরটা জোড়া দিতে আছি আমি। আর এক ভাই কমেন্ট করেছিলেন এই সিরাজিটা এটা ফিমেল কবুতর। না ভাই, এটা মেলে, বাট সিরাজি কবুতর একটু কম ডাক দেয়, এর কারণে এই কবুতরটা জোড়া নিতে চাইতে আছে না। দেখি এখন নিচে এসেছে, ওই কবুতরটা আসে কিনা। আর এটা কিন্তু জোড়া নেওয়ার মুডে আছে ফুল, দেখেন। দেখা যাক এগুলো জোড়া নেইছে কিনা, একসাথে যায় কিনা।
সিরাজিটা সমস্যা হয়েছে, এর ঘরে গেলে এই মাদি কবুতরটাকে জায়গা দেয় না, এর কারণে আর কি সমস্যাটা বেশি হয়। আর এই দেখেন উপরে যাওয়ার জন্য ভাবতে আছে। যাই হোক, আমি একটু দূরে চলে যাই, দেখি এগুলো মেলামেশা করে কিনা, এরপরে বোঝা যাবে জোড়া নিয়েছে কিনা। যে দেখেন আমাদের সিরাজি আর দেশিটা, কিন্তু এরা একটা সমস্যা হয়েছে এদের মধ্যে। সমস্যাটা আপনাদেরকে আমি বলছি, আমি অনেক কতক্ষণ দেখছি এগুলার সমস্যাটা। এই সিরাজি কবুতরটা যে আছে, এর ঘরে দেশি ফিমেলটা যাইলে এ ভাগিয়ে দেয়, এ দেখেন এভাবে ভাগিয়ে দেয়, এর কারণে এই ঘর মধ্যে আসতে পারতেছে না, নাহলে ঠিকই জোড়া নিয়ে নিয়েছিল এই ফিমেলটা। ফিমেলটা ভালো আছে, সিরাজিটা একটু শতান, কারণ এই ফেন্সি কবুতর আর এটা দেশি কবুতর, এজন্য মিশা মিলা করতে একটু সমস্যা হবে হয়তো, এর কারণে একে জায়গা দিতে আসে না। আর এখন সে দেশিটা আমি সিরাজির ঘরে বেঁধে দিয়ে আসবো গিয়ে। এখন এই সিরাজিটা দেশিটাকে এভাবে বেঁধে রাখছি আমি একটা লোয়ার নেট সাহায্যে। আর দেখেন এই সিরাজিটা এই দেশিটাকে দেখতে পারেই না একদম, কিন্তু দেশি কবুতরটা ওই সিরাজি কবুতরের সাথে জোড়া নেওয়ার জন্য রেডি আছে, কিন্তু এই সিরাজিটা দেখেন কি করা যায় এদেরকে নিয়ে। এই মাদি কবুতরটাকে দেখেন মেরে ফেলতে আছে। এই কোন ধরনের সমস্যা ভাই, জিনিসটা বুঝতে পারছি না আমি। মানে হের ঘরে জায়গা দিতে চায় না, সমস্যা এটাই। আর এখনো পর্যন্ত দেখেন কবুতরটাকে মারতে আছে, এই সিরাজি কবুতরটা। এই সিরাজি কবুতর ঘর, এজন্য একে মারতে আছে। আমি এই যে নিচের ঘরটা আছে এই ঘরটাতে এবার রাখবো, দেখি এবার মারে কিনা। এখন উপরের ঘর থেকে নিচের ঘরে এনে বেঁধেছি আমি সিরাজি কবুতরটাকে। উপরের ঘরটা সিরাজি কবুতর ছিল আর নিচেরটা এটা এমনি খালি ছিল, আমাদের কবুতর নাই যেহেতু। দেখি এই ঘরের মধ্যে কিরকম করে। এগুলো জোড়া নিলে নাই, এভাবে এখানে রাখি বেঁধে, দেখি জোড়া নেয় কিনা।